Jio Airtel-এর দাম বৃদ্ধির মাঝে BSNL-দিলো সুখবর। সারা দিনের নেট শেষ হবে না এই সস্তার প্ল্যানে। সাথে চলবে হাই স্পিড নেট, এমনকি টক টাইম ফ্রি। দেখুন কি সুখবর শোনালো বিএসএনএল। এতদিন ধরে কম টাকায় যা রিচার্জ করেছেন করেছেন, এখন থেকে আর হবে না। সমস্ত প্ল্যান এখন অতীত। রিচার্জের জন্য গুনতে হবে আরও আরও বেশি টাকা। এই মুহূর্তে জিও থেকে এয়ারটেল, ভোডাফোন তিনটি বেসরকারি টেলিকম সংস্থা এক লাফে ট্যারিফ বৃদ্ধি করেছে। তাও 10-20 টাকা নয়, 50-100 টাকারও বেশি করে প্রতিটি প্ল্যানের দাম বৃদ্ধি পেয়েছে। নতুন যে দাম বর্ধিত করা হয়েছে তা মূলত জুলাই মাসে 3-4 তারিখে কার্যকর করা হবে। হিসেব করে যা দেখা যাচ্ছে তাতে রিচার্জ করতে গিয়ে 11 থেকে 25% বেশি টাকা খরচ করতে হবে গ্রাহকদের। এতে করে সাধারণ মানুষদের পকেটে যে আগুন ধরবে তা বলতে বাকি রাখে না। কিন্তু একদিকে যেমন রিচার্জ নিয়ে মানুষের চিন্তা বাড়ছে, অন্যদিকে চিন্তা কমাচ্ছে একমাত্র সরকারি টেলিকম সংস্থা। টাকা না বাড়িয়ে উল্টো পথে হাঁটছে এই সংস্থা। গ্রাহকদেরকে আরো বেশি বেশি সুবিধা দিতে চলেছে। আর এই সংস্থার নাম কি? বিএসএনএল। একসময় জিও, ভোডা, এয়ারটেলের মতন সংস্থাগুলোর এত সুবিধা দিচ্ছিল যে বিএসএনএল এর রীতিমতন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়। কিন্তু এবার সেই সংস্থা একের পর এক সস্তার রিচার্জ প্ল্যান নিয়ে হাজির হলো। সদ্য বিএসএনএল এর তরফ থেকে নতুন ট্যারিফ ঘোষণা করা হয়, যেখানে দেখা যাচ্ছে 249 টাকায় টানা 1.5 মাস পরিষেবা পাবেন গ্রাহকরা। আর কি কি সুবিধা পাবেন দেখে নিন। এক, আগেই বলেছে গুনে গুনে 45 দিন অর্থাৎ 1.5 মাসের পরিষেবা দেওয়া হবে। দুই, আনলিমিটেড কলিং এর সুবিধা রয়েছে। তিন, 45 দিনের জন্য মোট 90 জিবি ডেটা পাওয়া যাবে, অর্থাৎ প্রতিদিন 2 জিবি করে ডেটা পাওয়া যাবে। এত কম টাকায় এতদিনের সুবিধা কোনো টেলিকম সংস্থা দেয় না। চার, সাথে প্রতিদিন 100টি এসএমএস ফ্রি দেওয়া হচ্ছে। শুধু কি তাই? শুনলে অবাক হবেন, 199 টাকায় এখনো 30 দিনের রিচার্জ প্ল্যানের সুবিধা দেওয়া রয়েছে। এমনকি এতেও 2 জিবি নেট, আনলিমিটেড কল, 100টি এসএমএস এর সুবিধা দেওয়া হচ্ছে। অনেক আগে থেকেই পরিষেবা চালু ছিল, সেই পরিষেবা এখনো চলছে। তথ্যসূত্রে জানা গিয়েছে, দেশ জুড়ে 4G পরিষেবা চালু করার বিষয়ে পদক্ষেপ নেওয়া শুরু করেছে বিএসএনএল। ইতিমধ্যে পরীক্ষার কাজও শুরু হয়ে গিয়েছে। কোথায় কোথায় 4G পরিষেবা দেওয়া যাবে তা নিয়ে জোর কদমে কাজ চলছে। 4G পরিষেবা চালু হয়ে গেলে হেসে খেলে নেট ব্যবহার করতে পারবেন বিএসএনএল গ্রাহকরা। আর না খসাতে হবে পকেট থেকে শয়ে শয়ে টাকা।